চুরাইবাড়ি থানার বড়বাবু দেবব্রত বিশ্বাস, ওনার কাছে একটি সিক্রেট ইনফরমেশন আসে। ওই খবরের ভিত্তিতে ওসি সাহেব সঙ্গে আমাদের সাব ইন্সপেক্টর প্রীতিময় চাকমা সহ চুরাইবাড়ি রেলগেটে একটি রেড হয়েছে। ওই রেডে আমরা একজন লোক, সে টমটম গাড়ির মধ্যে ছিল ড্রাইভার, তাকে আমরা পাই। তার থেকে আমরা যখন সার্চ করি, তার থেকে প্রায় ফোরটি সিক্স গ্রাম হেরোইন আমরা পেয়েছি। এরপর আমাদের ধর্মনগরের ডিসিএম সাহেবও এসেছেন, আমরা মোবাইল ফরেন্সিক টিমও আমরা এনেছি। এখন তার বিরুদ্ধে একটা স্পেসিফিক এনডিপিএস এর মামলা নেওয়া হবে চুরাইবাড়ি থানা। তার নাম হচ্ছে ইসলাম উদ্দিন, তার বাড়ি হচ্ছে উত্তর ফুলবাড়ি, ওয়ার্ড নাম্বার সিক্স। এমনিতে তো এগুলির কোনো মূল্য থাকে না, তবে ব্ল্যাক মার্কেটে মার্কেটে অনুমানিক মূল্য প্রায় আড়াই তিন লাখ টাকার মতো হবে। এগুলি তাকে এখন আমরা থানাতে নিয়ে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করব, ডিটেল ইন্টারোগেশন হবে, ইন্টারোগেশনে বাকি বিষয়গুলো উঠে আসবে। যে মাল আমরা পেয়েছি অ্যারাউন্ড ফোরটি সিক্স গ্রাম এবং ছোটো ছোটো কৌটাও পাওয়া গেছে, মানে সে ডিলারও হতে পারে বা সে ফেরিও করতে পারে, দুটার মধ্যে দুটোই হতে পারে। তবুও এটা ডিটেল ইন্টারোগেশন।